আসসালামু আলাইকুম, ইশরাত কিচেনে স্বাগতম। তো এখানে আমি মাছ, ইলিশ মাছ পরিষ্কার করে হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো প্যান বসিয়ে আমি মাছটাকে হালকা করে ভেজে নেব। আজকে আমি মাছ, ইলিশ মাছ হলো, ইলিশ মাছের একটা ঝোল রান্না করব। সেটা হলো বড় মান কচু দিয়ে। তো কচু দিয়ে ইলিশ মাছ খুবই সুস্বাদু এবং লোভনীয় একটি খাবার। তরকারিটা রান্না করতে পারলে অনেক মজা হয় খেতে এবং টেস্ট হয় দুর্দান্ত। তো মাছটাকে আমি ভেজে নিলাম, ভেজে নিয়ে এখন উঠিয়ে রাখবো। তারপর এখানে প্যানে পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নিয়ে এখানে প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিব। তারপর আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিব। তো এখানে আমি মশলাটাকে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যাবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ শুকনো মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু ভেজে নিয়ে তারপর এখানে পানি দিয়ে দিব মশলাটাকে কষানোর জন্য। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দেখেন এই যে আমি কচু এইভাবে করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা আমি এখন কষানো মশলার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা অবশ্যই যে যার স্বাদ মতো দিয়ে নেবেন। তো দেওয়ার পরে দেখেন কচুটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। অনেকে কচুটাকে ভাপ দিয়ে তারপর রান্না করে, কিন্তু আমি কচু ভাপ দিই না। আমি চুলা মিডিয়াম টু লো হিটে দিয়ে তারপর ধীরে ধীরে রান্না করি, কারণ আমার কাছে মনে হয় ভাপ দিয়ে পানি ফেলে দিলে হচ্ছে আয়রনটা বের হয়ে যায়। কচুর মধ্যে প্রচুর আয়রন রয়েছে, যেটা অবশ্যই আমাদের মহিলাদের জন্য খুবই দরকার। তারপর আমি এখানে কচুটাকে কষিয়ে দিয়ে দিলাম কতগুলো কাঁচামরিচ দিয়ে মাছটা দিয়ে এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব। আমি কিন্তু কচু কষানোর সময় কোনো পানি ইউজ করিনি, কারণ অল্প হিটে রান্না করলে মশলা কষানোর যে পানিটা ছিল ওটা দিয়েই কচুটা আধা সিদ্ধ হয়ে এসেছিলো। তারপর আমি এখানে দিয়ে দিলাম আর এক চামচ লবণ যতটুকু দরকার। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব হলো জিরা গুঁড়া, দিয়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে দিব। তো জিরার ফাঁকি দেওয়ার পর আমি সবসময় চেষ্টা করি একটু ঢাকনা দিয়ে দিলে জিরার যে ফ্লেভারটা এটা তরকারির মধ্যে পুরো চলে যায়। এই যে আমার তরকারি প্রায় একদম শেষের পর্যায়ে, দেখেন তরকারিটার লুক খুব সুন্দর হয়েছে তরকারিটা এবং খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছিল তরকারির মধ্যে। তো গরম ধোয়া ওঠা গরম ভাতের সাথে দেখেন আমি এটা যখন পরিবেশন করেছি এই তরকারিটা দিয়ে এই ভাত খাওয়া গিয়েছে অনায়াসে। আর কোনো কিছুর প্রয়োজন, অন্য কোনো তরকারি না রান্না করলেও চলবে যেদিন আপনি এই কচুরির তরকারিটা রান্না করবেন। তো আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। তো অবশ্যই শীত আসার আগে অবশ্যই এই কচুর তরকারিটা রান্না করে রান্না করে খাওয়াবেন। আসসালামু আলাইকুম।